হর হর মহাদেব, জয় শ্রী কাল ভৈরব। বন্ধুরা, 29 মার্চ আমি বলেছিলাম শনিদেবের ট্রানজিশন হয়েছে, কুম্ভ থেকে মিনে গোচর করেছেন শনিদেব। এই শনিদেবের কুম্ভ থেকে মিনে গোচর করার ফলে মীন রাশিতে অলরেডি চারটে প্ল্যানেট অবস্থান করছিল, সেটা হচ্ছে সূর্য, শুক্র, বুধ এবং রাহু। এবং 29শে মার্চের পরে শনিদেব সেখানে গিয়ে যোগ দিয়েছেন এবং একটা বিরল যোগ তৈরি করে ফেলেছেন। যেহেতু রাহু উপস্থিত আছে, সেহেতু এই বিরল যোগটা তৈরি হয়েছে, যেটার কারণে ফ্রড হওয়ার চান্সেস বাড়বে। আবারও বলছি, ফ্রড হওয়ার চান্সেস বাড়বে, চিটিং হওয়ার চান্সেস বাড়বে। এই prediction 100 and 100% correct. Fraud হওয়ার, চিটিং হওয়ার চান্সেস বাড়বে। আপনারা যারা অনলাইনে ট্রানজ্যাকশান করেন, অনলাইন প্ল্যাটফর্মে কাজকর্ম করছেন, সোশ্যাল মিডিয়াতে ভীষণ পরিমাণে অ্যাক্টিভ, তারা সতর্ক হয়ে যান, সাবধানভাবে কাজ করুন, সাবধানতা অবলম্বন করে কাজ করুন। যে কোনো জায়গায় ট্রানজ্যাকশান করতে যাচ্ছেন, 100 বার ভাবুন, ভেবে তারপর ট্রানজ্যাকশানটা করুন। যে কোনো লিঙ্ক প্রেস করছেন, 10 বার ভাবুন, লিঙ্কটিকে ভালো করে যাচাই করে তারপর প্রেস করুন। যে কোনো সিদ্ধান্ত নিচ্ছেন, তাড়াহুড়ো করবেন না। তাড়াহুড়ো করলে কিন্তু মুশকিলে পড়বেন। তাড়াহুড়ো একদমই করবেন না, কেননা তাড়াহুড়ো করলেই এই সময়টাতে আপনাদের সমূহ বিপদ। যে কোনো লিঙ্ক প্রেস করে টাকা ট্রানজ্যাকশান করবেন, তাড়াহুড়ো করবেন না, 10 বার ভেবে তারপর টাকাটা ট্রানজ্যাকশান করুন। ফ্রড হওয়ার চান্স বাড়বে, চিটিং হওয়ার চান্স বাড়বে, টাকা চোট খেয়ে যাবেন, বহু টাকা নষ্ট হবে, বহু টাকা চোট খাবেন, ফ্রড হওয়ার চান্স বাড়বে। 100 100 100% কারেক্ট। সাবধানে থাকুন, ভালো থাকুন, ভালো রাখুন। জয় শ্রী কাল ভৈরব, জয় শ্রী মহাকাল। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিকে লাইক এবং শেয়ার করে দিন। জয় মহাকাল।